আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আমরা প্রত্যেকে সুস্থ আছি এবং ভালো আছি। আজকের এই সেশনে সবাইকে স্বাগত জানাচ্ছি। মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হওয়ার পর থেকে এখন পর্যন্ত তোমরা যারা আমাদের ইউনিক স্কুলের পেজে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যে প্রশ্নগুলো করেছো সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছি আজকের এই ভিডিওতে। প্রথমে যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি আমি পনেরো জনেরও অধিক শিক্ষার্থীর কাছ থেকে পেয়েছি। এক নম্বর যে প্রশ্নটি, ভাইয়া আমি মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছিলাম এবং মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছি, দুর্ভাগ্যবশত চান্স হয়নি। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে আবেদন করেছি, এতদিন পর্যন্ত কোনো প্রিপারেশন নিই নাই, এই মুহূর্তে আমার করণীয় কি? তুমি যেহেতু এতদিন পর্যন্ত মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছিলা এবং মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণও করেছো, এখন তুমি চাচ্ছ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য প্রিপারেশন শুরু করতে। এক্ষেত্রে তোমাকে জানা লাগবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে কোন কোন বিষয়গুলো থেকে প্রশ্ন করা হয়ে থাকে। আমি একটু বলে রাখি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে তিনটি বিষয় থেকে প্রশ্ন করা হয়ে থাকে। Number one problem solving skill, number two analytical skill, number three fundamental communication skill, I mean English. এই তিনটি বিষয় যদি তুমি একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেষ করতে পারো, সেক্ষেত্রে ভালো একটি আউটপুট পাবা ইনশাল্লাহ। দুই নম্বর যে প্রশ্নটি রয়েছে, ভাইয়া আমি কালকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে আবেদন করেছি, এখন থেকে পড়াশোনা করলে চান্স পাবো কি? চান্স পাওয়া না পাওয়া এগুলো কয়েকটি বিষয়ের উপর নির্ভরশীল, যেমন মহান আল্লাহ তাআলার রহমত, তোমার মা বাবার দোয়া, মানুষের দোয়া, তোমার কঠোর পরিশ্রম। হ্যাঁ, তুমি যদি এখন থেকে প্রিপারেশন শুরু করো, সেক্ষেত্রে তুমি যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে যে বিষয়গুলো থেকে প্রশ্নগুলো করা হয়ে থাকে ওই বিষয়গুলোকে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেষ করতে পারো এবং যে গুরুত্বপূর্ণ টপিকগুলো রয়েছে সেই গুরুত্বপূর্ণ টপিকগুলোকে হাইলাইট করে যদি তুমি পড়াশোনা করতে পারো, মহান আল্লাহ তাআলা যদি সহায় হন, সেক্ষেত্রে তুমি চান্স পেতে পারো। তিন নম্বরে যে প্রশ্নটি রয়েছে, আমি মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছি, দুর্ভাগ্যবশত আমার চান্স হয়নি। প্রথমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য প্রিপারেশন নিয়েছিলাম, কিছুদিন প্রিপারেশন নেওয়ার পর মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য গ্যাপ রেখেছিলাম, এখন কিভাবে শুরু করব। তুমি যেহেতু প্রথম দিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য প্রিপারেশন শুরু করেছিলা, মাঝখানে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট কেন্দ্রিক যেই পড়াশোনাগুলো রয়েছে সেই পড়াশোনাগুলো করতে পারোনি, তুমি চাচ্ছ এখন থেকে আবার প্রিপারেশন শুরু করতে। তোমার যেহেতু প্রথম দিকের একটি অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে যে বিষয়গুলো থেকে প্রশ্ন করা হয়ে থাকে ওই বিষয়গুলোর যে গুরুত্বপূর্ণ টপিকগুলো রয়েছে ওই গুরুত্বপূর্ণ টপিকগুলোকে ফোকাসে রেখে যদি তুমি পড়াশোনা করতে পারো, ভালো একটা আউটপুট পাবা ইনশাল্লাহ।
চার নম্বর যে প্রশ্নটি রয়েছে, ভাইয়া আমি শুনেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে সব প্রশ্ন নাকি ইংরেজিতে হয়, এটা কি সঠিক? তোমরা যারা ইংরেজি ভার্সনের শিক্ষার্থী রয়েছে সেই ক্ষেত্রে problem solving skill, analytical skill, fundamental communication skill, I mean English, এই তিনটি সাবজেক্টের প্রশ্নগুলো ইংরেজিতে থাকবে এবং তোমাকে ইংরেজিতে বুঝে শুনে আনসার করতে হবে। আর তোমরা যারা বাংলা ভার্সনের শিক্ষার্থী রয়েছে তোমাদের জন্য analytical skill, fundamental communication skill, I mean English, এই দুটি সাবজেক্টের প্রশ্নগুলো ইংরেজিতে থাকবে এবং তোমাকে ইংরেজিতে আনসার করতে হবে। আর যে প্রবলেম সলভিং স্কিল বিষয়টি রয়েছে, এই প্রবলেম সলভিং স্কিল বিষয়ের প্রশ্নগুলো তোমায় বাংলাতে আনসার করতে পারবা। পাঁচ নম্বর যে প্রশ্নটি রয়েছে, আমি মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছিলাম, আমার চান্স হয়নি। আমি শুনেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে নাকি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য বেশ কিছু সিট রয়েছে, যদি একটু বিস্তারিত বলতেন প্লিজ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য প্রায় দুইশতটি সিট রয়েছে। সো তুমি যদি এখন থেকে প্রিপারেশন শুরু করো সেক্ষেত্রে মহান আল্লাহ তাআলা সহায় হলে চান্স পাওয়া সম্ভব। যেহেতু বিগত সেশনে আমাদের অনেক শিক্ষার্থী মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হওয়ার পর প্রিপারেশন শুরু করেছিল এবং তারা এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের যেই সাবজেক্টগুলো রয়েছে, অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের অধিভুক্ত যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোতে পড়াশোনা করছে। সো তুমি যেহেতু এখন থেকে প্রিপারেশন শুরু করতে চাচ্ছ, তুমি যদি যে বিষয়গুলো থেকে প্রশ্নগুলো করা হয়ে থাকে ওই বিষয়গুলোকে একদম জিরো টু হিরো লেভেল পর্যন্ত শেষ করতে পারো, ইনশাল্লাহ চান্স পাওয়া সম্ভব। তোমাদের সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ সবাইকে।